তো হ্যাঁ হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে নং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার সাহাল আব্দুল সামাদকে নিয়ে কিন্তু ফার্স্ট আপডেটটা দেবো। তো mohunbagan শিবিরের প্লেয়ার সাহাল আব্দুল সামাদ কিন্তু চেন্নাই এফসি ম্যাচ মানে কালকের ম্যাচ কিন্তু বাদ পড়তে চলেছে। তো তোমরা নিশ্চয়ই জানো সাহাল আব্দুল সামাদ আগের ম্যাচটাও খেলতে পারেননি প্রায় চোটের কারণে। সেই চোট কিন্তু পুরোপুরি না সারায় সাহাল আব্দুল সামাদ কিন্তু চেন্নাই এফসি ম্যাচ মানে CFC match কিন্তু পুরোপুরি বাদ। এবং সাহাল আব্দুল সামাদের মতো প্লেয়ারকে কিন্তু mohunbagan শিবির বরাবর ম্যাচ থেকে বাদ যাচ্ছে, খেলতে পারছেন না। এবং তার সঙ্গে কিন্তু মূল বিষয় যেটা, অনিরুদ্ধ থাপাও কিন্তু সাহাল আব্দুল সামাদের সঙ্গে চোটে ভুগছেন। এই দুটো মূল প্লেয়ার কবে mohunbagan শিবিরে ফিরবে এটাই হচ্ছে দেখার। যাই হোক, সাহাল আব্দুল সামাদ যাতে খুব তাড়াতাড়ি চোট সারিয়ে দলে ফেরে এটাই চাইবো, কারণ সাহাল আব্দুল সামাদের খেলার মধ্যে দুর্দান্ত একটা মনোভাব আছে, সে কিন্তু খুব খেটে খেলে এবং গোল করার জন্যে উঠিয়ে থাকে। তো দেখা যাক সাহাল আব্দুল সামাদের চোটটা কতটা গুরুতর। চেন্নাই এফসি ম্যাচের পর যে next match Bengaluru FC match আছে হোম গ্রাউন্ডে 27 তারিখ, সেই ম্যাচটা কি সাহাল আব্দুল সামাদ আবার mohunbagan জার্সি গায়ে খেলতে পারবে, সেটাই হচ্ছে দেখার অপেক্ষায়। তো আপডেট পরিষ্কারভাবে আপডেট এলেই সাহাল আব্দুল সামাদের তোমাদের জানিয়ে দেবো। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। জেসন কামিংস কিন্তু আবারও mohunbagan শিবির থেকে আর একটা পুরস্কার পেয়ে গেল। এর আগের ভিডিওতে আমি কিন্তু জানিয়েছিলাম জেসন কামিংস কিন্তু পেয়েছিল MBSG player of the match. এবার কিন্তু যেটা শোনা যাচ্ছে, জেসন কামিংস mohunbagan শিবির থেকে MBSG pass of the match কিন্তু পেয়ে গেল। মানে সেদিনকের মানে জামশেদপুর ম্যাচে কিন্তু সেরা পাসও করেছে, দুর্দান্ত খেলেছে, পাসও বাড়িয়ে দিয়েছে অবধারিত গোল করার জন্যে। তো সেক্ষেত্রে কিন্তু MBSG pass of the ম্যাচটাও কিন্তু জেসন কামিংসকে দিয়েছে। হয়তো জেসন কামিংস একটু সবার থেকে স্লো খেলে, কিন্তু ঠিক ঠিক জায়গায় দাঁড়িয়ে থাকে, দুর্দান্ত দুর্দান্ত পাস বাড়ায় এবং গোল করে আসে। সেই কারণে কিন্তু mohunbagan শিবির থেকে জেসন কামিংসকে পরপর পুরস্কার দেওয়া হচ্ছে এই ম্যাচের জন্যে। এবং জেসন কামিংস সেরা পাস অফ the match হয়েছে, আমরাও খুশি। চাইবো এই পাস থেকে যাতে গোল হয়, তাহলে অ্যাসিস্টটাও বাড়বে জেসন কামিংসের। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা update, East Bengal coach Oscar Bruzon. তো প্রথমেই ব্যাপারটা বলি, east bengal হচ্ছে ISL থেকে পুরোপুরিভাবে ছিটকে গেল, মানে east bengal টপ 6 থেকে পুরোপুরিভাবে ছিটকে গেল।
কালকের ম্যাচ কিন্তু গোয়ার কাছে 1-0 গোলে হেরেছে ইস্টবেঙ্গল। এই ম্যাচ হারার পর কিন্তু ইস্টবেঙ্গলের আর কোনো রকম চান্স রইল না। কালকের ম্যাচ যদি জিততো কিন্তু তাহলেও কিন্তু চান্স ছিল টপ সিক্সে শেষ করার, এবং কালকের ম্যাচ হারার পরে কিন্তু টপ সিক্সে শেষ করার আর কোনো চান্স নেই। এবার নিচের দিকে লড়াই লড়তে হবে, প্রায় 7 থেকে 8-এর মধ্যে হয়তো থাকতে পারে, এর বেশি নয়, কারণ টপ সিক্স কিন্তু ইস্টবেঙ্গলের রাস্তা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল। অস্কার ব্রুজোন ব্রিগেডের টপ সিক্সের যাওয়ার রাস্তা পুরোপুরিভাবে বন্ধ 1-0 গোলে হারার ফলে। এবং ইস্টবেঙ্গল চান্স ক্রিয়েট করেছিল অনেক, কিন্তু গোল করতে ব্যর্থ, ডিফেন্স খুবই খারাপ। এবং নতুন যে রিচার্ড সেলিস, নতুন প্লেয়ারটা কিন্তু খুব একটা খারাপ খেলেনি, ভালোই খেলেছে, কিছু গোলের মুখোমুখি চলে গেছিলো কিন্তু গোলে কন্ট্রিবিউট করতে পারেননি। তো দেখা যাক ইস্টবেঙ্গল লাস্ট কততে শেষ করতে পারে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। প্রীতম কোটাল কিন্তু নতুন দলে গেল, এটা কিন্তু আমি কালকে একটা আপডেট দিয়ে দিয়েছি ছোট করে তোমাদের। তো ব্যাপারটা হচ্ছে প্রীতম কোটাল কিন্তু চেন্নাইয়ের জার্সি গায়ে প্র্যাকটিস সারতে দেখা গেল, চেন্নাইয়ের জার্সি গায়ে ঘাম ঝরাতে দেখা গেল। এবং ব্যাপারটা হচ্ছে চেন্নাইয়ের সঙ্গে mohunbagan এর খেলা আছে, এই ম্যাচে কিন্তু প্রীতম কোটাল আবারও mohunbagan এর মুখোমুখি হতে চলেছে। এবং চেন্নাইয়ের জার্সি গায়ে ভালো পারফরমেন্স দেওয়ার জন্যে এবং প্রতি ম্যাচে প্লেয়িং ইলেভেনে থাকার জন্যে কিন্তু তাকে প্রচুর পরিমাণে খাটতে হবে, কারণ কেরালাতে কোনো ম্যাচে প্লেয়িং ইলেভেনে ছিল, কোনো ম্যাচে হাফ টাইমের পর নামিয়েছে, কোনো ম্যাচে একদমই ছিল না, এরকম করে কিন্তু বসে দাঁড়িয়ে খেলেছে। প্রীতম কোটালকে যদি চেন্নাই এফসি পরিষ্কারভাবে প্রচুর চান্স দেয়, অবশ্যই প্রীতম কোটাল ভালো পারফরমেন্স দিতে পারবে। এবং mohunbagan এর বিরুদ্ধে পারফরমেন্স দেওয়াটা তার কেমন সেটাই হচ্ছে দেখার সবথেকে বড় মূল বিষয়। তো যাই হোক, প্রীতম কোটালকে বেস্ট অফ লাক নতুন দলে যোগদান করার জন্যে, চেন্নাই এফসি তার নতুন দল। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা।